নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে সিঙ্গেল পায়রা ম্যাক্সিমাম, জোড়া কিছু নেই বলতে পারেন। তো জোড়ার মধ্যে শুধু এই বাচ্চা জোড়াটা একটা দেখতে পারেন। ফার্স্টে স্টার্টিংয়েই শুরু করছি বাচ্চা জোড়া দিয়ে। ডান দিকে একটা মাদি বাচ্চা, বাঁ দিকে একটা নর বাচ্চা। দাম রেখেছি 1500 টাকা। একদিকটা দেখুন লাল ফুল বাচ্চা বন্ধুরা, আর একটা জিরিয়া বাচ্চা। যেটা লাল ফুল বাচ্চা ওটা তো হলুদ চোখের, আপনারা বুঝতেই পারছেন, বাট যেটা জিরিয়া বাচ্চা ওটা কিন্তু ডিপ কালো দানা চোখের পায়রা। আমি চোখ দেখিয়ে দেবো, আপনারা বুঝতে পারবেন। চোখ ভালো করে দেখে নিন বন্ধুরা। ওপরেটা দেখে নিন জিরিয়াটার চোখ, তলাটা কিন্তু লাল ফুলটার চোখ। জিরিয়ার চোখ কিন্তু আরও কালো দানা আসবে, যেহেতু বাচ্চা পায়রা একদম। এবার দেখুন একটা চেন্নাই লাইনের নর পায়রা, পিওর চেন্নাই ব্রিডের নর পায়রা, ঠিক আছে। ভালো করে স্ট্যান্ডিং দেখে নিন, কোয়ালিটি দেখে নিন, কোয়ালিটি আপনাদের সামনে। স্ট্যান্ডিং বা গেট আপ দেখে যারা পায়রা কেনেন তারা কিন্তু দেখতে পারেন। ভালো করে দেখে নিন। দাম রেখেছি 2000 টাকা বন্ধুরা। এবার অনেকে ভাবতে পারেন যে 2000 টাকা কী এমন আছে পায়রার মধ্যে, সামান্য সবুজ পায়রা। তো তাদের জন্য আমি চোখের ভিডিও দিয়েছি, আপনারা চোখ দেখে নিন। দেখে নিন চোখের কোয়ালিটি, চোখে কতগুলো রিং দেখতে পাচ্ছেন আর কী দানা দেখতে পাচ্ছেন চোখে দেখে নিন। সেই তুলনায় আমি দাম রেখেছি মাত্র 2000 টাকা। তো আমার মনে হয় যে যথেষ্ট মার্জিনাল প্রাইস, আর 2000 টাকা তো ফিক্স না, অবশ্যই কম বেশি হয়ে যাবে। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন। চোখের কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, ভালো করে চোখের দানা দেখে নিন, একদম পিওর চেন্নাই লাইনের পায়রা। এবার যারা গিরেবাজ পায়রা করেন তাদের জন্য কিছু পায়রা থাকছে। প্রথমেই শুরু করছি একটা সবুজ নর দিয়ে, গম ঠোঁটে সবুজ নর, ইউনিক পায়রা, চট করে পাওয়া যায় না, ঠিক আছে। বড় সাইজের পায়রা, গম ঠোঁটে সবুজ নর। হেডশেপ দেখে নিন, একদম গোল মাথা শেপ কিন্তু, ছোট্ট ঠোঁট। পায়রা কোয়ালিটির শখ করুন বন্ধুরা, ভালো করে দেখে নিন, একদম খাড়াবাজির পায়রা কিন্তু। ওকে, চোখের শখ করে নিন, চোখ দেখে নিন, চোখের মনি দেখে নিন, আর তার থেকে ইউনিক যেটা ঠোঁটটা দেখে নিন ভালো করে। দাম রেখেছি 1200 টাকা। এবার নেক্সট দেখুন আরেকটা গিরেবাজ পায়রা, একটা কাজমাসিরা নর পায়রা, ঠিক আছে, ওরা লাইনের পায়রা, কাজমা গলা যেটাকে বলে বা কাজমা শিরা অনেকে বলে। এরও কিন্তু সেম দাম রেখেছি মাত্র 1200 টাকা। পায়রার কোয়ালিটির শখ করে নিন বন্ধুরা, এটাও নর পায়রা। তো যারা গিরেবাজ পায়রা চাইছেন বা খুঁজছেন ভালো ওড়ানোর জন্য, তারা কিন্তু এইসব পায়রা নিতে পারেন। প্রতি কটা পায়রা ওড়ানোর ক্ষেত্রে পারফেক্ট। দেখে নিন চোখের কোয়ালিটি দেখে নিন, ভালো করে চোখের দানা দেখে নিন বন্ধুরা, চোখের রিং দেখে নিন। এইবার দেখুন একটা আরশাদ লাইনের নর পায়রা, পিওর আরশাদ লাইনের নর পায়রা, ঠিক আছে। ভালো করে শখ করে নিন। একদম যারা আরশাদ লাইনের পায়রা চেনেন বা আরশাদ লাইনের পায়রা জানেন তারা সেই তুলনায় দেখবেন দাম রেখেছি 2000 টাকা। আর একদম পিওর আছে পায়রা, কোয়ালিটি খুব ভালো। দেখে নিন, সবে দশক ক্লিয়ার করা পায়রা, আমি বলবো না ধাড়ি পায়রা, নিউ অ্যাডাল্ট বলতে পারেন, 10 পর সবে ক্লিয়ার করা, ব্লু ঠোঁট, ব্লু পট্টির মধ্যে আছে। আপনারা শখ করে নিন পায়রা। ছটফটে পায়রা, যেহেতু রিসেন্ট ডানা কেটেছি তো মানে কোনো রকমভাবে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখুন এক জায়গায় স্থির না। ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি, আমি চোখ দেখিয়ে দিচ্ছি, চোখের কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, চোখের শখ করে নিন। চোখের মনিটা দেখুন একটু লম্বাটে টাইপের আছে, ক্যাটাই যেটাকে বলে, চোখের শখ করে নিন ভালো করে। এইবার দেখুন একটা আন্ধ্রা কালাঙ্কা মাদি পায়রা, স্ট্যান্ডিং দেখে নিন, গেট আপ দেখে নিন, ভালো করে কোয়ালিটির শখ করুন। দাম রেখেছি 2000 টাকা, চোখ দেখে নিন। আজকে ভিডিও কোনো পায়রাই বেশি লং ভিডিও করিনি, কারণ তাতে ভিডিওটা একটা চওড়া হয়ে যায়, বেশি বড় হয়ে যায়, তো সেই কারণে ছোটো ভিডিওর মধ্যে সব পায়রা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এইবার দেখুন একটা গোল্ডেন জিরা নর পায়রা চটিয়াল, আবারও বলছি নর পায়রা, গোল্ডেন জিরা চটিয়াল পায়রা, ভালো করে দেখে নিন। আবলুক লাইনের পায়রা, যারা করেন এই পায়রা বা করেছেন তারা জানেন যে আবলুক পায়রা পেট দিয়ে এরকম বাচ্চা পড়ে। আমার বাড়িতে আবলুক পায়রা আছে, তাদের পেট দিয়ে এরকম গোল্ডেন জিরা পড়ে, হয়তো চটিয়াল আমার কাছে পড়ে না, বাট গোল্ডেন জিরা পড়ে।
ভালো করে কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, দুদিকের চোখে কিন্তু কালো। দাম রেখেছি মাত্র 1200 টাকা। তো যদি কারোর কাছে ভালো কালাঙ্কা মাদি থাকে বা ভালো আবলুক মাদি থাকে, নিয়ে গিয়ে জোড়া করতে পারেন, বাচ্চা কিন্তু খুব ভালো হবে। চোখের কোয়ালিটি শখ করে নিন বন্ধুরা, চটিয়াল পায়রা, ঠিক আছে। এবার দেখুন আজকে ভিডিও লাস্ট পায়রা, আর আজকে ভিডিও সবথেকে দামি পায়রা বলতে পারেন সিঙ্গেল পিস হিসেবে, বা সবথেকে ইউনিক পায়রা বলতে পারেন। এই কারণের জন্য বলছি, কারণ আগে একটা দেখলাম চেন্নাই লাইনের নর, তো ওটা কিন্তু চেন্নাই থেকে আনা পায়রার বাচ্চা ছিল, যেটা এখানে দাঁড়িয়ে হওয়া, বাট এটা কিন্তু চেন্নাই থেকে প্রপার আনা পায়রা। তো পায়রার দাম কিন্তু অনেক। তো আমি আবারও বলছি, যাদের নেওয়ার ইচ্ছা আছে বা যারা জেনুইন ভালো পায়রা খুঁজছেন তারা কন্ট্যাক্ট করবেন, র্যান্ডম কেউ ওরকম ফোন করবেন না, কারণ দাম শুনে হতে পারে যে আপনাদের মানে মন খারাপ হতে পারে বা নিতে পারলে না তার একটা আক্ষেপ হতে পারে। চোখের শখ করে নিন, কেন এত বেশি দাম আমি বললাম, চোখ দেখে নিন। যারা চেনেন পায়রা অরিজিনাল তারা বুঝতে পারবেন কী কোয়ালিটি আছে, আর যারা চেনেন না তারা অবশ্যই ভালো করে দেখে নিন, দেখে শখ করুন বন্ধুরা, কারণ এইটা কিন্তু সত্যি কথা বলতে গেলে প্রচণ্ডই দাম। তো কল করবেন বুঝে।